দিনাজপুর-১ আসনে বিএনপি মনোনীত প্রার্থীর মনোনয়নপত্র দাখিল। দিনাজপুরের কাহারোল থেকে সুকুমার রায়ের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুর-১ বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপি মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, বীরগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি, জেলা বিএনপি সহ সভাপতি ও বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু বীরগঞ্জ উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও সরকারি রিটার্নিং অফিসার সুমা খাতুনের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। বীরগঞ্জ উপজেলায় মনোনয়নপত্র দাখিল করার পর তিনি তার নির্বাচনী এলাকা কাহারোল উপজেলা নির্বাহীর কর্মকর্তা মোকলেদা খাতুন মিম এর নিকট মনোনয়নপত্রের অনুলিপি দাখিল করেন। সোমবার ২৯শে ডিসেম্বর দুপুরে বীরগঞ্জ উপজেলা নির্বাহীর অফিসার ও সরকারি রিটার্নিং অফিসার সুমা খাতুনের কার্যালয়ে নির্ধারিত নিয়ম অনুযায়ী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদিকে তার নির্বাচনী এলাকা কাহারোল উপজেলায় মনোনয়নপত্রের অনুলিপি জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন কাহারোল উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশা, বিএনপি সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সাদেকুল ইসলাম সাদেক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান সর্দার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জুয়েল রানা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। কাহারোল উপজেলায় মনোনয়নের অনুলিপি দাখিল শেষে উপজেলা দলীয় কার্যালয়ে তিনি উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের সাথে মতবিনিময়।
মনোনীত প্রার্থী হিসাবে সেইটা আমরা পেয়েছি এই জন্য, এবং সুষ্ঠুভাবে আমরা মনোনয়ন দাখিল করেছি, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি আপনাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন।
না, এটা তুচ্ছ। এখানে আপনাদের ভাবতে হবে যে আমি ব্যক্তি এখানে গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হয়ে গেছে ধানের_শীষ, এবং গুরুত্বপূর্ণ হলো বেগম খালেদা জিয়া, গুরুত্বপূর্ণ হলো তারেক রহমান, এবং গুরুত্বপূর্ণ হলো বিএনপি এবং আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাদের দিকে লক্ষ্য রেখে, তাদের দিকে সম্মান রেখে আপনারা যেন এক ঐক্যপতি সংস্থা বাসার সাথে, সামনের সাথে সাধারণ সম্পাদক আমি বলেছি সবাইকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব। এখানে বিএনপির প্রত্যেকটি পরিবারের সদস্য কে কোন মতের ছিল, কোন ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি কার মতের, কোন যুবদলের কার সাথে, ছাত্রদলের কার সাথে, এইটা কোনো বিষয় নয়। বিষয় হলো সমস্ত বিএনপি পরিবারকে নিয়ে আমরা একটা সম্মেলন করতে ডেট আমাদের করেছি মোটামুটি 1 তারিখে বিকাল 3টায়। এখানে আপনারা সবাইকে দাওয়াত দিবেন। সমস্ত বিএনপি ভেদাভেদ বলে আমরা একটা পথে চলতে চাই। আমাদের পথ হলো কি, আমাদের ধানের_শীষকে জিতাতে হবে। আপনারা কি মনে করেন আমরা সেটা পারবো? সবাইকে দাওয়াত দিবেন। আমরা ভেদাভেদ ভুলে আমরা এই আগামী 1.5 মাস একসাথে চলতে চাই। আমরা বিজয় ছিনিয়ে আনতে চাই। আমরা যদি ধানের_শীষ এখানে জিততে পারে তাহলে এখানে বিএনপি জিতবে। আগামীতে ভবিষ্যৎ বীরগঞ্জ কাহারোলে এই ধানের_শীষ প্রতীকটা এখানে যে চারা আমরা রোপণ